প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই অল্প বাজেটের মধ্যে একটি ড্রোন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা ক্যামেরা, ফাটাফাটি কিন্তু তিনটা ক্যামেরা। এবং যদি আমি বলি, এটা কিন্তু নিচে আরেকটা ক্যামেরা আছে। এটার তিনটা ভার্সন আছে আমার কাছে, তিনটা ভার্সনই আপনারা পেয়ে যাবেন খুবই অল্প টাকার মধ্যে। তার মধ্যে এটা হচ্ছে নতুন আসছে, খুবই অল্প টাকার মধ্যে এই ড্রোনটি পেয়ে যাবেন। এই ড্রোনটি আমাদের কাছ থেকে যদি আপনারা কিনতে চান বা আমাদের কাছ থেকে কিনেন, তাহলে খুবই অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের শপটা হচ্ছে রাজশাহীতে, রাজশাহী স্বপ্নচূড়া প্লাজা, সিটি কর্পোরেশনের পাশে, কাদিরগঞ্জ। যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। আমাদের মার্কেটের নামটা হচ্ছে স্বপ্নচূড়া প্লাজা, স্বপ্নচূড়া প্লাজার দুইতলা 207 নম্বর দোকান। এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই এটা রীতিমতো জানেন, আমার কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, সকল অল এভরিথিং মডেলের ড্রোন পাওয়া যায়। ছোট বাচ্চাদের খেলনা ড্রোন থেকে শুরু করে একদম প্রফেশনাল, হাই প্রফেশনাল ড্রোনও কিন্তু পাওয়া যায়। এবং আমাদের এখানে সার্ভিসিংও কিন্তু করা হয়। তো যাদের ড্রোন সার্ভিসিং করার প্রয়োজন বা ড্রোনের সমস্যা, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি অনেকে বলে ভাই রাজশাহী যেতে তাতে কি হয়েছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থাও আছে সকল জায়গায়। তো আপনারা যদি এই ড্রোনটি কিনেন, সবচেয়ে কম রেটের মধ্যে আমি দিব আপনাদেরকে, যে রেটে আপনাকে কেউ দিতে পারবে না। এই মডেলটা কিন্তু আসছে নতুন, আজকে 3 দিন হয়েছে আসা মডেলটা। এই মডেলটা এটা কিন্তু প্রাইসও খুবই কম। তো যারা নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই ড্রোনটি যদি আপনি কিনেন, এই ড্রোনটি আপনি যদি কিনেন, এই ড্রোনটি কিনলে আমাদের এখান থেকে কি কি পাবেন? ডাবল ব্যাটারি পাবেন, 1800 mAh এর ব্যাটারি, দুটা ব্যাটারি পাবেন। এই যে এখানে এক সেট পাখা, চার্জিং কেবল, প্রোপেলার গার্ড সবই পাবেন এক সেট। তারপরে হচ্ছে এই যে রিমোটও পাবেন। এই যে ক্যারি করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটাও পাবেন। এবং আপনারা এই ড্রোনটি যদি আমার কাছ থেকে কিনেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি টোটালে ফ্রি পাবেন। সার্ভিস করতে 1 টাকাও লাগবে না। এই ড্রোনটি যতবার আপনারা নষ্ট করবেন, সার্ভিসিং এর চার্জ 1 টাকাও আপনাদেরকে দিতে হবে না, ফ্রি করে দেব। তো যদি আপনারা যে যেখান থেকে নিতে চান না কেন, অর্ডার দিতে চান না কেন, 150 টাকা কুরিয়ার চার্জ, আপনারা 150 টাকা কুরিয়ার চার্জ আমার নাম্বারে পাঠিয়ে দিয়ে আমাকে বলবেন যে ভাই আমি মডেলটা নিব, আপনার ঠিকানায় চলে যাবে। আপনার ঠিকানায় যাওয়ার পরে আপনি প্রোডাক্ট খুলবেন, খুলে প্রোডাক্ট আছে কিনা, অন হচ্ছে কিনা চেক করে তারপর আপনি নিতে পারবেন। সব ধরনের ব্যবস্থা আমাদের কাছে আছে। আমরা এখানে রাজশাহীতে আমাদের এখানে নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব বিজনেস, আমরা এখানে ড্রোন সেল করি এবং drone service আমরা নিজেই করে থাকি। আমরা এখানে সকল প্রকার drone service করি। আপনারা হয়তোবা এটাও জানেন অনেকে, বা অনেকে নতুন যারা আমার ভিডিওটা এখন দেখছেন না, জানেন না, গোটা বাংলাদেশ থেকে মোটামুটি আমার কাছে drone service এর জন্য আমার কাছে আসে।
অনেকে যারা ড্রোন সার্ভিসিং করতে পারে না, রাজশাহীর বাইরের যারা, ওই ড্রোনগুলো আমি কিন্তু কমপ্লিট করে দিই, আমার মাধ্যম দিয়ে আমি কমপ্লিট কিন্তু করে দিই। আমরা এখানে সকল প্রকার কিন্তু ড্রোন সার্ভিসিং করি, ছোট বাচ্চাদের খেলনা ড্রোন থেকে শুরু করে প্রফেশনাল ড্রোন পর্যন্ত আমরা সার্ভিসিং করি। আমাদের কাছে সব প্রাইজেরই ড্রোন আছে। আপনি যেমন টাকার ড্রোন চাইবেন, আমাদের কাছে সকল প্রকারেরই ড্রোন আমাদের কাছে আছে। সব বাজেটের মধ্যে ড্রোন আপনাদেরকে আমরা দিতে পারবো। একদম সর্বনিম্ন চাইতে একদম হাই কোয়ালিটি ড্রোনও যদি আপনারা চান, আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আমাদের কাছে সকল প্রকার যে ড্রোনগুলো আপনারা নিতে চান না কেন, আমাদের কাছে সকল প্রকারই ড্রোন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখনো আপনারা যারা আমার প্রতিষ্ঠান যদি না দেখে থাকেন বা আমার যদি মনে চায় যে আপনারা আমার প্রতিষ্ঠানে এসে আপনারা ভিজিট করে নিয়ে যাবেন, তাও করতে পারেন। আপনারা আসতে পারেন, এসে আমার প্রতিষ্ঠান দেখে আপনারা চাইলে প্রোডাক্ট নিতে পারেন। কিংবা দেখা যাচ্ছে যদি মনে করেন যে ভিডিও কলে দেখতে চান, তাও আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাতে পারবো আমার প্রতিষ্ঠান। তো যারা এরকম সস্তা দামে ড্রোন নিতে চাচ্ছেন, খুবই কম বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে ড্রোন নিতে চাচ্ছেন, আমি সাজেস্ট করবো কিন্তু এই ড্রোনটা আপনারা নিতে পারেন। আর এই ড্রোনটা কিন্তু এক জায়গায় স্থির হয়ে থাকে, মোটামুটি ভালো স্থির হয়ে থাকে। কম বাজেটের মধ্যে ড্রোন যে স্থির হয়ে থাকে, এতে করে আমি মনে করি এই ড্রোনগুলো বেস্ট একটা ড্রোন। এটার মডেলটা আবার আমি বলতেছি i5 pro, i5 pro বললে হবে। i5 pro, এটা কিন্তু তিনটা ভার্সন আছে, তিনটার মধ্যে এই ভার্সনটা এই কয়েকদিন আগে আসছে, মানে 3 দিন আগে আসছে। তো যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা কিন্তু আমাদের কাছে খুবই স্টক সীমিত আছে, যারা এখনই নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি কথা দিলাম, যে প্রাইজে আমি আপনাদেরকে দিব এই প্রাইজে গোটা বাংলাদেশ আপনাদেরকে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলবো। তো যারা এখনই নিতে চাচ্ছেন ছটপট করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বলবো যে আমার ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে হয়তো বা জানে না যে আসলে জেনুইন প্রোডাক্ট কোন জায়গা থেকে সেল করে, প্রোডাক্টগুলো পাওয়া যায় কোন জায়গায়, জেনুইন প্রোডাক্ট কোথায় পাওয়া যায়। আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনাদের এই শেয়ারের মাধ্যমে আরো অনেকে উপকৃত হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।